রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ভোটের নামে প্রহোসন হয়েছে এই অভিযোগ তুলে জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাস সহ একাধিক সিপিআইএম কর্মী সমর্থকের ভোট চলাকালীনই তার আগেই জেলা শাসকের দপ্তরের সামনেই বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি সিপিআইএম প্রার্থী তাদের মূল অভিযোগ রাজ্যের শাসক দলের হয়ে পুলিশ কাজ করছে একাধিক সিপিআইএম নেতৃত্বের ওপর হামলা তাদের বাড়ি ভাঙচুর করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন সংঘটিত হয়েছে সেই উপনির্বাচনের পুনর্নির্বাচন দাবি করছেন সিপিআইএম কর্মী সমর্থকেরা তাই আজ জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করে ডেপুটেশন দিলেন সিপিআইএম এর প্রার্থী অরিন্দম বিশ্বাস সহ সিপিআইএম এর একাধিক কর্মী সমর্থকেরা

তারা আজকে এই নির্বাচনের নামে এই প্রহসন এই ভোট ভোট লুট সংগঠিত করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখন মনে করছি যে এই ভোটটা করা দরকার এই রানাঘাট দক্ষিণ কেন্দ্রের আসলে সব দুর্নীতিবাজ নেতা দলবদ্ধরা যখন আজকে ক্ষমতা দখল করে রেখেছে মানুষ যদি সুযোগ পেত তাহলে সঠিকভাবে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের থেকে তাদের নির্বাচন নির্বাচিত করতেন তাদের নিজেদের মানুষ আজকে দেখলাম তৃণমূল যখন রাস্তায় নেমেছে আমরা বামপন্থীরা সকাল থেকে রাস্তায় মাটি কামড়ে পড়ে আছি কিন্তু আশ্চর্যের বিষয় যে রাজ্যের প্রধান বিরোধী দল বলে যারা নিজেদের দাবি করেন আর গতকাল থেকে তাদের মাঠে দেখা যাচ্ছে না কোনো বুথে তারা এজেন্ট দিচ্ছেন না ফলে আমরা দেখতে চাই আমরা বুঝতে পারলাম যে গোটা সেন্ট্রাল নির্বাচন কমিশন তার যে শক্তি বিজেপি এবং তৃণমূল এক হয়ে এই দক্ষিণ নির্বাচন কমি কেন্দ্রের যে নির্বাচন সেই নির্বাচন আমাদের নির্বাচনের আজকে দাবি হলো এই নির্বাচনের নামে প্রহসন হয়েছে এই আজকের নির্বাচন বাতিল করে এই নির্বাচন সম্পূর্ণরূপে পুনর্নির্বাচন করতে হবে পুনর্নির্বাচন করে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের নাগরিকদের সঠিক অধিকার প্রয়োগের অনেক গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার সুযোগ পুনরায় দিতে হবে নাম বিশ্বাস ক্যান্ডিডেট দক্ষিণ বিধানসভা কি কারণে দেখুন আজকে উপনির্বাচন আপনারা জানেন যে লোকসভা নির্বাচন শব্দ শেষ হয়েছে এখনো মানুষের হাতের কালির দাগ যায়নি নতুন করে নির্বাচন করতে হলো এই কারণে বিজেপি থেকে তৃণমূল তৃণমূল থেকে বিজেপি আজকে এখানে নির্বাচন হচ্ছে এই কারণের জন্য আপনারা জানেন এখানকার যিনি বিধায়ক ছিলেন তিনি তৃণমূল জয়েন করেছেন তিনি লোকসভা ক্যান্ডিডেট ছিলেন তিনি হেরে গেছেন তিনি আবার হচ্ছে বিধানসভায় প্রার্থী হয়েছেন কারণ এই অকাল নির্বাচন ঘোষণা হওয়ার কারণে আমরা বলেছি এই অকাল নির্বাচন যে মানুষের উপর চাপিয়ে দেওয়া হলো সেই অকাল নির্বাচন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে তার নেতা নির্বাচন করবে তার বিধায়ক নির্বাচন করবে তাহলে মানুষের ভোটে যে বিধায়ক নির্বাচিত হওয়ার কথা সেই মানুষের ভোটে বিধায়ক আজকে নির্বাচিত হচ্ছে না টোটাল ভোটটাকে এরা পরিণত করেছে আপনারা দেখেছেন গতকাল রাত থেকে আমাদের কমরেডদের বাড়িতে হামলা গুলি বোমা জানলা কাজ ভেঙে দেওয়া বাড়িতে গিয়ে বলে দেওয়া তার স্ত্রী তার মেয়েকে বলে দেওয়া আপনার বাড়ির আপনার স্বামী আপনার বাবা যেন ঘর থেকে না বেরোয় এ ধরনের হুমকি এবং আজকে সকাল থেকে যখন নির্বাচন শুরু হয়েছে একেবারে সকাল সাতটা থেকে মক্কলিং ছটা থেকে শুরু হওয়ার পরে যখন সাতটায় মানুষ ভোট দেওয়া শুরু করেছে ঠিক সেই সময় থেকে বহিরাগতদের এনে ওটা নির্বাচনটাকে প্রশনে পরিণত করেছে এজেন্টদেরকে বার করে দেওয়া ভোটারদেরকে ভোট না দিয়ে দেওয়া এবং হচ্ছে ওখানে গিয়ে অ্যাবসেন্ট ভোট যারা ভোট দিতে যাচ্ছে তাদেরকে নিয়ে বলে দেওয়া নির্দিষ্ট করে যে কোন জায়গাটায় ভোট দিতে হবে গোটা এই এই নির্বাচন যখন হচ্ছে তখন আপনি দেখবেন প্রশাসনের ভূমিকা প্রশাসনের ভূমিকা হচ্ছে একটা জায়গা থেকে প্রশাসনকে পরিচালনা করা হচ্ছে প্রশাসনের ভূমিকা শুধুমাত্র টুটু জগন্নাথের মতো হয়ে দাঁড়িয়ে থাকা প্রশাসন নির্বাক প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না ফলে জনগণের ব্যবস্থাকে সুনিশ্চিত করার জন্য আমরা বলেছি নতুন করে নির্বাচন করতে হবে এই উপনির্বাচনকে পুনরায় করতে হবে আর সেই কারণের জন্য হচ্ছে আমরা আজকে এসডি অফিসের সামনে এসেছি ডেপুটেশন দেওয়ার জন্য আমরা আরও সাহেব আমরা জানাচ্ছি আছেন রাজ্য সরকার কারা রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস তাদের দ্বারা পরিচালিত প্রশাসন তাদের দ্বারা পরিচালিত সেন্ট্রাল ফোর্স তাদের দ্বারা নির্বাচন নির্বাচন গণতান্ত্রিক আমাদের আমাদের টা ওখানে আছেন আমাদের ক্যান্ডিডেট ওখানে আছেন তিনি বলবেন মূলত হচ্ছে নির্বাচনটাকে গণতান্ত্রিক উপায়ে এরা নির্বাচন করছেন এরা নির্বাচনটাকে লুটের নির্বাচন করছে প্রশ্ন নির্বাচন করছে তার প্রতিবাদে কি হচ্ছে আর প্রতিবাদে আমরা এস আমরা ডিপ্রেশন দিতে এসেছি আমি সবুজ দাস সিপিএম মোদি জেলা কোন সদস্য